আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নিউ ইলেকট্রনিক্স থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবার চলে আসলাম আপনাদের মাঝে। কোরবানির ঈদ উপলক্ষে যারা একদম পাওয়ারফুল জুম লাইট চাইছেন, ছোটোর ভিতরে এনএসবি অনেকদিন ছিল না, আবারও চলে আসলো আপনাদের মাঝে। এটা ৭২০০mAh ampere, আগে ছিল আপনার হলো ৫৫০০, এখন হলো ৭২০০mAh এম্পিয়ারের। আপনার হাই চালালে ৩ ঘন্টা, মিডিয়ামে চালালে আপনার প্রায় ৪ থেকে ৫-৬ ঘন্টা পাবেন, লোতে চালালে ১০ থেকে ১২ ঘন্টা। যাই হোক, আমি ৩ ঘন্টা বলে দিব, ৩ ঘন্টা আপনি হাই চালাতে পারবেন, অন অফ করে ইউজ করলে ভালো সময় ইউজ করতে পারবেন। দেখাচ্ছি আপনাদের, এটা হলো ৭২০০mAh এম্পিয়ারের হট, মানে যখন ইউজ করবেন বডিটা একটু গরম হবে, অবশ্যই গরম হবে। আর এইখানে লেখা আছে এনএসবি, প্রত্যেকটা মাল চায় না ভাই। এখানে লেখা আছে প্রেস 3 সেকেন্ড টু ওপেন, তার মানে ৩ সেকেন্ড টিপ দিয়ে ধরে রাখলে তখনই অন হবে। যে আমি টিপ দিয়ে ধরলাম, এখন অন হইল। হ্যাঁ, এই এখন আপনি জুম ইন আউট করতে পারবো। আবার যদি ২-৩ সেকেন্ড পরে টিপ দেন অফ হয়ে যাবে। আবার আমি টিপ দিয়ে ধরলাম ৩ সেকেন্ড অন হয়ে গেল। কিন্তু খেয়াল করেন, সাথে সাথে যদি টিপ দেন আলোটা কমবে। এটা হলো লো, এটা আরও লো, এটা আপার ডিপার। আবার যদি আপনার সাথে সাথে অফ করতে চান, অবশ্যই ৩ সেকেন্ড টিপ দিয়ে ধরে রাখলে অফ হবে, আবার ৩ সেকেন্ড টিপ দিয়ে ধরে রাখলে অন হবে। আর জ্বালায় রাখলে ৫ সেকেন্ড পর যদি আপনি একটা পুশ করেন তাহলে অটোমেটিক অফ হয়ে যাবে। এখন যেরকম জ্বলতেছে আপনারা, এখন আমি আরেকটা টিপ দিয়ে এখন এই যে অফ হয়ে গেছে। এটা আমি দেখা দিচ্ছি, এটার ভিতরে ৩টা ব্যাটারি আছে। আপনার অনেকজন বলে ভাই ব্যাটারি খোলা যায় না, এই যে দেখা দিচ্ছি আমি, ব্যাটারি খোলা যায়, অবশ্যই ব্যাটারি খোলা যায়, কিন্তু সবাই খুলতে পারে না। এটার ভিতরে ভাই তার থাকে তো খুব সাবধানে খুলতে হয়। এই যে ৩টা ব্যাটারি, হ্যাঁ, কখনো নষ্ট হলে আপনি এলাকায় মিস্ত্রি দিয়ে এটা লাগাতে পারবেন, কোনো ব্যাপারই না। এগুলো ব্যাটারি অ্যাভেলেবেল পাওয়া যায়। ৩টা ব্যাটারি নিয়ে মিস্ত্রিখানে দিবেন বা মিস্ত্রিরে আপনার জোগাড় দিবেন। আর এগুলোর ব্যাটারি বা আজ পর্যন্ত আমরা ডিস্টার্ব পাইনি, এখন পর্যন্ত পাইনি। এটা অনেক দিন ধরে বিক্রি করতেছি। এটা যারাই নেবেন ১৫০০ টাকা করে। এখানে পাওয়ার ব্যাংক আছে, হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই মোবাইল চার্জ দিতে পারবেন, কিন্তু মোবাইল চার্জ দিলে ভাই এটার ব্যাটারি যে এম্পিয়ারটা শেষ হয়ে যাবে, দরকার নেই আপনার মোবাইল চার্জ দেওয়ার জন্য। যদি খুব প্রয়োজন পড়ে, ইমার্জেন্সি ফোনে চার্জ নাই, সেই ক্ষেত্রে আপনি এটা থেকে মোবাইল চার্জ নিতে পারবে। এই যে এখানে একটা কট আছে, আমি এখানে কটটা দিয়ে দিলাম, দিয়ে আমি দরকার বলে একটা ফোনে লাগাই দিলাম, এখন ফোন চার্জ হইতে থাকবো। অনেকজন ফোন চার্জ দিলে বা একটা ফোনে ৫০০০mAh ampere battery, এইখান থেকে যদি ৫০০০ চলে যায় থাকে কি ২০০০, তাই এটা বেশি সময় জ্বালাইতে পারবেন না। পাওয়ার ব্যাংক যদি হিসাবে ইউজ করেন তাহলে লাইট হিসাবে ইউজ করতে পারবেন না। এটা দিছে যদি কখনো ইমার্জেন্সি আপনার চার্জ প্রয়োজন মনে করেন, ট্যুরে গেলেন চার্জ নাই, তখন ফুল চার্জ দিতে পারবেন, এটা থেকে মোবাইলের কাজটা সারতে পারবেন, সেই জন্য এটা ঠিক আছে। এটা হলো বিপদের বন্ধু। এখন আমি আপনাদের এটা দেখা দিচ্ছি, যারাই নেবেন ১৫০০ টাকা করে, হ্যাঁ, যারাই নেবেন ১৫০০, ঢাকার ভিতরে ৮০ টাকা, ঢাকার বাইরে ১১০ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জ আগে দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে পরে রিসিভ করবেন। আমি আবারও বলে দিচ্ছি যে এনএসবি এই এখানে কালারিং প্যাকেট, এটা কোনো খাকি কালার প্যাকেট না, একদম original colouring packet, high power মাল্টি প্রোস আপনার ফ্ল্যাশ লাইট, একদম টোটালি এখানে লেখা আছে, হ্যাঁ, সব এনএসবি অরিজিনাল, একদম এনএসবি নাম দিয়ে নিয়ে আসছি। যারাই নেন ১৫০০ টাকা, যারাই নেবেন ১৫০০। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।